হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? ঝোল্লা নিয়ে আমি যাচ্ছি দুধের ঝোল্লাটা রাখতে, কারণ আমার ছেলে দুধ খায়, গরুর দুধ। তো ঝোল্লাটা রেখে দিয়ে চলে এসেছি। তাও দুটো ভিক্ষা দাও ভিক্ষা দাও, না না ভিক্ষা করতে যাইনি, আমি এখানে যাচ্ছি দোকানে। তো দোকানে আমি কী কিনতে যাচ্ছিলাম, তো এখন আমি ভুলে গেছি আমি কী কিনতে যাচ্ছিলাম।
ও জেঠু একটা ম্যাগি দাও তো।
যাই হোক চলো দোকানে আমি, হ্যাঁ আমি যাচ্ছিলাম ম্যাগি কিনতে। তো কী কিনবো না কিনবো ভুলে গেছিলাম, যেহেতু আমি রেকর্ডটা আমি পরে করছি ভয়েস রেকর্ডটা, তাই কী কিনবো সেটাই আমি ভুলে গেছিলাম। যাই হোক এখানে ম্যাগিটা কিনে নিয়েছি। আর ছেলে তো সকালবেলা আজকে একটু ম্যাগি খাওয়াবো, অনেক সুজি খাওয়াই, তো আজকে মনে হলো আজকে একটু ম্যাগি করে দিই, রোজ রোজ এক খাবার তো ওরও ভালো লাগবে না। তো ওকে ম্যাগিটা রান্না করে দিই, ও খেয়ে নেবে। তারপর আমার চান টান আছে, চান টান করবো। তো চলো ঘরে যাই, গিয়ে ওকে ম্যাগিটা রান্না করে দিই। আর আমার ছেলে যেহেতু বাজার যায়, তো ওকে বললাম আজকে একটু সকাল সকাল চলে যায়, এত রোদেতে বেলায় যেতে হবে না।
আমার সাইকেল দেখতে ওটা পড়বে, ওটা পড়বে, ঠিক আছে চলে যাও।
আর সত্যি কথা বলতে এই বয়সে ও বাজারটা বেশ ভালোই করে। এখানে আমার ছোটো ছেলের ম্যাগিটা রান্না হয়ে গেছে, তো চলো ওকে দিয়ে দিই। আরও বলছে মা তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, অনেকদিন পর ম্যাগি খাচ্ছে তো তার একটু ম্যাগি খাওয়ার মানে এনার্জিটা একটু আলাদা।
তুমি চলে নিচে বস,
তো ওকে ম্যাগিটা করে দিয়েছি, ও ম্যাগিটা খেয়ে নিক এদিকে।
ওপরে খেতে পারবে না গরম, নিচে চলে এসো, নিচে নিচে বসো, নিচে।
আমার চান টান হয়ে গেছে, তো এখানে পুজো টুজো দিচ্ছি। আর এখানে রেখেছিলাম ক্যামেরাটা এরম করে, তো ভালোভাবে আমাকে দেখা যাচ্ছেই না, চাবিটাই দুলছে আলমারি, সেটাই দেখা যাচ্ছে। টিফিন খেয়ে আবার করতে হবে রান্না, ভালো লাগে না জানো, আমি রান্না করার একটা লোক থাকলে খুব ভালো হতো। যাই হোক রান্না করার লোক থাকলে তাকেও করতে হবে আর আমাকেও করতে হবে, নিজের কাজ নিজে করাটাই আমার মনে হয় বেটার। তো যাই হোক চলো শ্যাম্পু চলে নিজেকে একটু সুন্দরী ভাবা লাগে, তো আমি ভিডিওটা পোস্ট করেছি, তোমরা দেখেইছো, তো কেন জানি না। তো চলো রবিবার একটু একটু শ্যাম্পু করলাম, আর এত গরমে মাথা ভাতা।
তো চলো আনাজ ফানাজ কুটেছি, মাংস ধোয়া হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো মাংস শাক ভাজা, এত গরমে আর কিছু হবে না, রবিবার মাংস না হলে ভালোও লাগে না, তো মাংস মাংস করবো। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। Love you. হয়ে গেছে, ছেলেদেরকে খেতে দেবো। এখানে থালা ফালা নিয়ে চলে এসেছি, আজকে ভাত ফাত সব বাড়বো। আর মাংসটা নিয়ে আসি, এ হচ্ছে মাংস। চলো কড়াটা রাখি। আর ঠিক আছে সেরকম কিছু হয়নি, একটু মাংস ভাত আর শাক ভাজা হয়েছে। তারা ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। এখানে ভাত আছে, আর এখানে হয়েছে শাক ভাজা, কলমি শাক ভাজা। আর রবিবার কারোর ঘরে মাটন, কারোর ঘরে চিকেন যা একটা হয়। আর মাটন আমাদের ঘরে খুবই কম হয় সত্যি কথা বলতে, সামর্থ্য নেই অত খাওয়ার মতো, যেটুকু জোরে সেটুকু খাই, আমাদের চিকেনটাই বেশি ফেভারিট লাগে। তো চলো ছেলেদেরকে খেতে দিয়ে দিই, ওরা কি করছে দেখো। ওরা দুটিতে টিভি দেখছে বসে, এবারে বলছে খেতে দাও খিদে পাচ্ছে, অথচ আমার রান্না হয় না এখন, কিন্তু একটা কুড়ি বাজে, আমার একটা কুড়ির মধ্যে রান্না হয় না, এখনো রান্না করি, আজকে হয়ে গেছে আর খিদে পেয়ে গেছে। আর যখন রান্না হয় না আড়াইটার সময় খায়। তাই চলো বক বক করে আর লাভ নেই, আমি ছেলেদেরকে খেতে দিয়ে দিই, খাবারটা বেড়ে নিই ওদের।
এই ধর, ভাতটা খেয়ে নাও।
আচ্ছা, এই খাতাটা কি আমার বাবাকে দেখে যেতে পারবে গো?
কেন
মাথাটা পুরো খারাপ হয়ে গেছে না? আমাদের পরিবারের শালগ্রাম শিলের সঙ্গে একটা পুজো হয়, সে তোমার জন্য নিয়ে এসেছি।
আমি তোকে কিছু বলি না, বাবাকে বলতে দেখ।
তাহলে আমি একটা ছবি তুলে রাখি।
কি বলছো?
মাথায় কিছু আছে?
কি করবে?
বইটার নাম কি?
দেখবো, বোঝার চেষ্টা করবো।
হ্যাঁ, দেখছিস বইটা?